তোমরাও কি মালদা ঘুরতে আসতে চাও? তাহলে আর বেশি দেরি না করে ঝটপট ভিডিওটা সেভ করে ফেলো, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি মালদার মধ্যে অবস্থিত এমন এক ঐতিহাসিক জায়গা যেখানে রয়েছে হাজার বছরের বেশি পুরনো হিস্টোরিক্যাল প্লেস, যার মধ্যে থাকছে ফিরোজ মিনার, বারোদুয়ারি, লোটন মসজিদ, দখিল দরওয়াজা। এছাড়া এখানে আরো বেশ কিছু রয়েছে হিস্টোরিক্যাল প্লেস। সবকিছুই আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। সো হে এভরিওয়ান, আমি আজিজ, ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে। আর আজ আমি আর আমার বন্ধু মিলে বাইকে করে চলে এসেছিলাম মালদার এক বিখ্যাত জায়গা যার নাম গৌড়, যার দূরত্ব মালদা স্টেশন থেকে মাত্র উনিশ কিলোমিটার, যেখান থেকে চাইলে আপনারা খুব সহজে টোটো কিংবা অটো করে আসতে পারবেন। তো প্রথমেই আমরা বাইকে করে সোজা চলে এসেছিলাম বড় সোনা জামে মসজিদ, যাকে মানুষ বারোদুয়ারি নামে চেনে।
এটাকে বারোদুয়ারি বলার কারণ হচ্ছে এই যে এখানে দেখতে হবে বারোটা গেট আছে, তাই এর নাম রাখা হয়েছে বারোদুয়ারি।
এই জায়গাটার ভেতরটা যতটা সুন্দর তার থেকেও বেশি সুন্দর এর বাইরেটা। তবে এই জায়গাটার অধিকাংশই হয়ে গেছে ধ্বংস, তারপরেও খুব সুন্দরভাবে এখনো টিকে আছে। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা বেরিয়ে পড়ি এবং বাইকে করে আমরা সোজা চলে আসি দাখিল দরওয়াজা।
সো আমরা চলে এসেছি দাখিল দরওয়াজা। তো এখানে কিছু রুলস আর রেগুলেশন লেখা আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই সামনে হচ্ছে দাখিল দরওয়াজা, মানে এটা একটা এক ধরনের গেট।
এই যে চোখের সামনে এত বড় একটা গেট দেখতে পাচ্ছ, এগুলো আসলে লাল ইট দিয়ে তৈরি। এটি আসলে নির্মাণ করেছিলেন সুলতান নাসিরউদ্দিন মোহাম্মদ শাহ এবং এর নির্মাণ কাজ শুরু হয় চোদ্দশো পঁয়ত্রিশ সালে এবং শেষ হয় চোদ্দশো উনষাট সালে।
সো আমরা ইতিমধ্যে দেখে নিলাম দাখিল দরওয়াজা, এরপর আমরা চলে যাব ফিরোজ মিনার। তো এখান থেকে অল্প কিছুটা ডিস্টেন্স, তো কিছুক্ষণ সময় লাগবে, এরপরে চলে যাবো আমরা ফিরোজ মিনার।
এরপর আমরা চলে এসেছিলাম ফিরোজ মিনার এবং এর চারপাশটা ছিল অনেক পরিষ্কার এবং সুন্দর এবং এই মিনারটির উচ্চতা ছিল প্রায় চুরাশি ফুট।
এবং এটা নির্মিত হয়েছিল চোদ্দোশো ছিয়াশি সালে এবং শেষ হয় মানে কাজ কাজ শুরু হয়েছিল ছিয়াশি সালে এবং শেষ হয় উননব্বই সালে, মানে চোদ্দোশো উননব্বই সালে এর কাজটা পুরোপুরিভাবে শেষ হয়। আর এখানকার সিঁড়িগুলো দেখো, আর মানে ইতিহাসের পাতায় এইসব জিনিসগুলো যে মানে লেখা থাকে, তো আমি চোখের সামনে দেখছি, আমি আমার নিজের চোখের সামনে দেখছি, তো মানে বিশ্বাস হচ্ছে না যে এত সুন্দর তখনকার যুগেও মানে এত সুন্দর মানে হাতের কাজ হতো। তোমাদেরকে দেখাচ্ছি এখানকার হাতের কাজগুলো কিভাবে পাথরে নকশা বসানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ভেতরে একটাই দরজা, আর শুধু হাতের নকশাগুলো দেখো পাথর কেটে কেটে, ব্ল্যাক স্টোন। তো কত সুন্দর একটা জায়গা। আর এখান থেকে চারিপাশটা সুন্দর, সত্যি সুন্দর দেখতে। পাশে একটা ঝিল রয়েছে এবং এত সুন্দর একটা বসার জায়গা আছে, গ্রাউন্ড। আর কতটা উঁচু দেখো। ফিরোজ মিনারটা দেখা হয়ে গেল, এরপর আমরা চলে যাবো বল্লাল বাটি। আর সামনেই রয়েছে তোমার রসুল মসজিদ।
এরপর আমরা চলে আসি বল্লালবাটি। এই জায়গাটা নিয়ে এখনো অনেক মানুষের ধারণা এখানে কোনো এক সময় রাজাদের অস্ত্র তৈরি করা হতো।
জায়গাটা দেখতে পাচ্ছ, এটা দু হাজার চোদ্দ সালে মানে খুঁজে পাওয়া হয়, মাটি পুরোটাই মাটি খুঁড়ে বার করা হয়েছে। দেখতে পাচ্ছ চারি সাইডটা খোঁড়া হয়েছে। এবং এই এটা হচ্ছে অনেকেই বলে যে এই জায়গাটা এক, এক ধরনের চুল্লি, কারণ এখানে সব ইতিহাসে যত অস্ত্র তৈরি হতো সব এখান থেকে তৈরি হতো। মানে জায়গাগুলো দেখো একবার, তাই মাটি খুঁড়ে বের করা হয়েছে।
আর এই এই জায়গাটা দু হাজার চোদ্দো সালে কিন্তু বের করা হয়েছে মাটি খুঁড়ে।
এবং এর পাশেই ছিল সেই বিখ্যাত ওয়াল যার নাম বাইশ গাজি ওয়াল, যেটি ছিল চওড়ায় প্রায় পনেরো ফুট এবং উচ্চতায় ছিল প্রায় বিয়াল্লিশ ফুট। এরপর আমরা চলে আসি কদম রসুল মসজিদ। যদিও এই মসজিদে এখন কোনো নামাজ হয় না, তবে এই মসজিদটা ছিল অক্ষত অবস্থায়।
তো এখনো অনেকটাই ঠিকঠাক অবস্থায় আছে। আর এই ভেতরের অবস্থাগুলো দেখো, উপরটা পুরো ভেঙে গেছে, কিন্তু এখনো সব পাঁচিলগুলো ঠিকঠাক আছে।
এবং এর পাশেই ছিল চাকা মসজিদ এবং তার পাশেই ছিল লুকোচুরি দরওয়াজা। এরপর আমরা চলে আসি তাঁতিপাড়া মসজিদে। অনেকেই বলে এটি চোদ্দশো শতকে তৈরি হয়েছিল। এরপর আমরা বাইকে করে সোজা চলে যাই লোটন মসজিদ।
সো এই হচ্ছে আমাদের চোখের সামনে লোটন মসজিদ। তো আজকের গোড় মানে ঘোরা অলরেডি আমরা কমপ্লিট করব। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট ঘোরার স্পট, এটা হচ্ছে লোটন মসজিদ। আর কি সুন্দর মানে জায়গাটা দেখো। আর এই যে ইটে প্রত্যেকটা ইটের গায়ে গায়ে রং করা হয়েছিল, কিন্তু এখন যেহেতু অনেকটা সময় হয়ে গেছে, এই মসজিদটার বয়সটা অনেকটা হয়ে গেছে, তো এখানকার যে রঙগুলো ছিল সব উঠে গেছে, কিন্তু এই যে ইটের যে নকশাগুলো দেখতে পাচ্ছ, কিন্তু এইগুলো এখনও খারাপ হয়নি। সত্যি বলতে ইতিহাস যে এতটা সুন্দর ছিল, তো এটা চোখের সামনে না দেখলে হয়তো কখনো বুঝতেই পারতাম না।
তবে এই মসজিদের ভেতরটা ছিল অনেকটাই নীরব এবং সুন্দর। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর হ্যাঁ, ফলো করতে একদম ভুলবে না।
আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, see you.